আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব আজওয়াইনের গুণাগুণ নিয়ে। আল্লাহর অশেষ রহমতে এই আজওয়াইন আমাদের শরীরের কী কী রোগের সমস্যা সমাধান করতে সাহায্য করে। আজওয়াইন বা ক্রামসিডের প্রধান উপকারিতা হলো হজম শক্তি বাড়ায়, গ্যাস ও অ্যাসিডিটি দূর করে, সর্দি কাশি উপশম করে এবং ওজন নিয়ন্ত্রণে রাখে, রক্তচাপ দূর করে। এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট ও ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য সম্পন্ন হয়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও থাইমল নামক একটি যৌগিক পদার্থ থাকার কারণে এটি অ্যান্টি অক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি, প্রদাহরোধী ও ভেষজ ও শরীরের জ্বালা যন্ত্রণা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আজওয়াইনে থাকা ইনফ্ল্যামেটরি ও মাইক্রোবিয়াল প্রভাব সংক্রমণ দূর করতে সাহায্য করে। আজওয়াইনের অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্য মুখের সতেজতা বাড়ায়। আজওয়াইনের ব্যবহার বিধি: আজওয়াইন এক গ্লাস গরম পানিতে 1 চা চামচ আজওয়াইন সকালে খালি পেটে পান করুন। এক চিমটি গুঁড়া আজওয়াইনের 1 চামচ মধুর সাথে মিশিয়ে খেতে পারেন। আজওয়াইন ভেজে বিভিন্ন খাবারের সাথে খেতে পারেন। এছাড়াও আজওয়াইন হলো একটি ভেষজ যা বহু শতাব্দী ধরে ভারতীয় রান্নায় ব্যবহৃত হয়ে আসছে। আজওয়াইন বিভিন্ন খাবারের সাথে দিয়েও খাওয়া যায়। আজওয়াইনের অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে, তবে কিছু কিছু মানুষের ক্ষেত্রে এর পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। তবে ব্যবহারের আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এখন আসি মূল কথায়, আমরা আয়ুর্বেদ চিকিৎসা কেন নিব? এই গাছগাছালি মানব দেহের জন্য খুবই উপকারী, সেই আদিকাল থেকে ব্যবহৃত হয়ে আসছে। আসুন আমরা আয়ুর্বেদ চিকিৎসা নেই, শরীর স্বাস্থ্য ভালো রাখি। তাই যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর 1। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।